সুপ্রিয় শিক্ষার্থীরা, BCS journey with বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাঝে একটি বীজগণিত অঙ্ক সমাধান করাবো, যে অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো প্রথমে দেখো, উদ্দীপকে দেওয়া আছে two x minus two by x equal to three হলে প্রমাণ করো যে eight into x cube minus one by x cube equal to তেষট্টি। ঠিক আছে, প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, আমরা দেওয়া আছে লিখে নিলাম। এখন লিখবো বাম পক্ষ দ্বিতীয় সমান সমান করার কথা বলেছে, এটার মান এটা, তো eight x cube minus one by x cube লেখার পরে ইকুয়াল টু দিলাম। দেখো এখানে এইটটাকে আমরা এটা গুণ করে নিব, যেমন এইট এক্স কিউব মাইনাস এটাকে এইট বাই এক্স কিউব করার পরে ইকুয়াল টু এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি টু এক্স কিউব, কারণ দেখো টুরে যদি কিউব করি এটা হয়, আর এক্সটা কিউব করলে তো এক্স কিউব, হ্যাঁ মাইনাস এটাকে লিখতে পারি টু বাই এক্স কিউব। দেখো আবার টুরে যদি কিউব করি এইট আর এক্সটা যদি কিউব করি এক্স কিউব। এখন কথা হইলো টু এক্সটা যদি আমি এ ধরি আর টু বাই এক্সটা যদি বি ধরি, তার মানে a cube minus b cube সূত্র প্রয়োগ হইতেছে। তো আমরা লিখতে পারি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, a plus a minus b whole cube plus দেখো থ্রি এ কারে ধরলাম টু এক্স এ আর বি কারে ধরলাম three a b into a minus b. আশা করছি বুঝতে পারছো। তারপর দেখো ইকুয়াল টু, এখন এটার মান দেওয়া আছে এটা কত থ্রি, বসালাম থ্রি, উপরে কিউব আছে দিলাম কিউব। তারপর দেখো প্লাস দেখো এখানে এক্স এক্স এ কাটা, আর তিন দুগুণে তো ছয়, ছয় দুগুণে তো বারো, লিখলাম বারো, আর এটার মান কত থ্রি, ঠিক আছে। আচ্ছা এখন দেখো থ্রি যদি কিউব করি তাহলে কত আসে সাতাশ, প্লাস এখানে যদি আমি গুণ করি তিন বারো কত ছত্রিশ, লিখলাম ছত্রিশ ইকুয়াল টু দেখো এখন সাতাশ আর ছত্রিশ যদি গুণ করি তাহলে তেষট্টি আসে, এটাই আনসার, ঠিক আছে। অর্থাৎ বা লিখতে পারি eight x cube minus one by x cube equal to তেষট্টি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি অঙ্কটা বুঝতে পারছো। আর অবশ্যই অঙ্কটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।